নারীকে আপন ভাগ্য জয় করিবার কেন নাহি দিবে অধিকার হে বিধাতা নত করি মাথা পথ প্রান্তে কেন রব ক্লান্ত ধৈর্য প্রত্যাশার পূরণের লাগি দৈবাগত দিনে শুধু শূন্য চেয়ে রব কেন নিজে নাহি লবচিনে সার্থকের পথ কেন না ছুটাবো যে সন্ধানের রথ দুর্ধস্ব অস্বেরে বাঁধি দীর্ঘ বলগা পাশে দুর্জয় আশ্বাসে দুর্গমের দুর্গ হতে সাধনার ধন কেন নাহি করি আহরণ প্রাণ করিপন যাব না বাসর কক্ষে বধুবেশে বাজায় কিঙ্কিনী আমারে প্রেমের বীর যে করো অসংকিনি বীর হস্তে বড় মাল্য লব একদিন সে লগ্ন কি একান্তে বিলিন ক্ষীণ দীপ্তি গধূলিতে কফুতারে দিব না ফুলিতে মোর তৃপ্ত কঠিনতা বিনম্র দীনতা সম্মানের যোগ্য নহে তার ফেলে দেব আচ্ছাদন দুর্বল লজ্জার দেখা হবে ক্ষুব্ধ সিন্ধু তীরে তরঙ্গ গর্জনোচ্ছ্বাস মিলনের বিজয় রে দিগন্তের বক্ষে নিক্ষেপিবে মাথার গুণ্ঠন খুলি কবতারে মরতে বাত্রে দেবে একমাত্র তুমি আমার সমুদ্র পাখির পক্ষে সেই ক্ষণে উঠিবে হুঙ্কার পশ্চিমে হানি সপ্তর আলোকে জবে যাবে তারা পন্থা অনুমানে হে বিধাতা আমারে এখনা বাক্যহীনা রক্তে মৌর জাগে রুদ্রবীণা তরিয়া জীবনের সর্বোন্নত মুহূর্তের পরে জীবনের সর্বোত্তম বাণী যেন ঝরে কণ্ঠ হতে নির্বারিত স্রোতে যাহা মোর অনির্বচনীয় তারে যেন চিত্ত মাঝে পায়ে মোর প্রিয় সময় পুরায় যদি তবে তার পরে শান্ত হোক শেনীরঝড় নৈশব্দের নিস্তব্ধ তো সাগরে